নমস্কার, কেমন আছেন সবাই? ঋতুশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন 8টা। সকাল থেকেই আগে রান্নাবান্না দিয়ে শুরু করলাম, কারণ ঘুম থেকে উঠেই বাসি কাজ যত ছিল সমস্ত কিছু কমপ্লিট করে ড্রেসটা চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা আগে করে নিচ্ছি, কারণ যেহেতু হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে, ও ওই 9:30টার মধ্যে বেরিয়ে যায়, তো আমাকে 9:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তাই এখানে ঝটপট করে করে দিচ্ছি হচ্ছে কাঁকরোল ভাজা, আর করছি হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর আজ যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো সেজন্য মঙ্গলবার দিনকে নিরামিষ যেহেতু, তাই আজকে এই হালকা করে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করলাম, আর করলাম হচ্ছে কাঁকরোল ভাজা। বাইরে যেই কয়েকটা দিন ধরে গরম পড়ছে, তাই এখন কি করি সকাল সকাল উঠেই আগে রান্না বান্নাটা সেরে নিই। দেখবেন রান্না বান্নাটা হয়ে গেলে মনে হয় যেন মাথা থেকে একটা অনেক বড় হেডেক নেমে যায়। তাই সকাল সকাল রান্না বান্নাটা কমপ্লিট করে তারপরে সমস্ত কাজ করলে অতটাও চাপ লাগে না। কিন্তু ওই বেলা হয়ে গেলে রান্না করতে গেলে না সত্যি অনেক সমস্যা হয়, তখন মনে হয় যেন সারা দিনের কোনো কাজই কমপ্লিট করে উঠতে পারিনি। তাই সকালবেলা উঠে যে এই রোজ যে রান্নাটা হয়ে যাচ্ছে না, বিশ্বাস করুন আমার যে কী ভালো হচ্ছে তা আমি বলে বোঝাতে পারবো না। আর দেখুন এই বালিশগুলো একটু রোদ্রে দিচ্ছি, মাঝে মাঝে একটু বালিশগুলো রোদ্রে দিলে না বেশ ভালো লাগে। তো আজকে হচ্ছে সকালবেলা উঠেই আগে যেহেতু ছেলে ঘুম থেকে ওঠেনি তখনও, তাই বেডটাও পরিষ্কার করতে পারিনি, তার জন্য সকালে উঠেই আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এখন ঘরের ডাস্টিংয়ের কাজটা করে বেডটা ক্লিন করে নিলাম। আর আজকে ব্রেকফাস্ট সেরকম কিছু করিনি। এখন না আমি ব্রেকফাস্ট সকালে খুব একটা হেভি কিছু করতে পারি না, ওই প্রেগনেন্সির টাইমে তাও যেহেতু ওটা ম্যান্ডেটারি ছিলই যে ব্রেকফাস্টটা হেভি করতে হবে, তো তখন হেভি একটা কিছু ব্রেকফাস্ট করতাম। কিন্তু এখন একটু কন্ট্রোলে আনার চেষ্টা করছি, তো ব্রেকফাস্টটা হেভি কিছু করি না, লাঞ্চটা একটু ভারীভাবে করি। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সবাই বলে যে ব্রেকফাস্টটা ভারী করতে আর লাঞ্চটা হালকা রাখতে। যাই হোক, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেল। আর এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়েছে, এখন বাজে ওই 11:30 থেকে 12টা। তো আমি এখানে ঘর দোর মুছে তারপরে কিন্তু আমার অনেক কাজ আছে, ছেলেকে তেল মাখানো, তারপরে হচ্ছে স্নান করানো, পরপর মানে একটার পর একটা ব্যাক টু ব্যাক কাজ থাকে। তারপরে হচ্ছে স্নান করানোর পরে খাওয়ানো দাওয়ানো, তারপরে ঘুম পাড়িয়ে দেন আমাকে আবার কাজে হাত দিতে হয়। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ আমি করি। আর খুব হেল্প হচ্ছে জানো তো এইটা করে আমার। বাচ্চা নেই তো যেহেতু এখন কাজ করি, তো আমার যেই পেন্ডিং কাজগুলো থাকে মানে এক্সট্রা ডাস্টিং বা পরিষ্কার করার কাজ, সেগুলো না আমি কাজের ফাঁকে ফাঁকেই করে নিই। যেমন দেখুন এখানে সিঁড়ির তলাটা অনেক দিন ধরে নোংরা হয়েছিল, তাই আজকে কাজের ফাঁকে করে নিলাম।
আর এখন খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দুপুরে তারপরে উঠে ছেলের সাথে একটু খেলাধুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।